যে শান্তি মিছিল অনুষ্ঠিত হয়েছিল, সেই মিছিলে ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আমার প্রিয় সহযোদ্ধা জাকির হোসেন রবিনকে হত্যার উদ্দেশ্যে যে নির্মমভাবে, প্রিয় ভাইরা, আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই দীর্ঘ সময় এই ফেসিবাদী শেখ হাসিনা বাংলাদেশটাকে একটা পরাধীন রাষ্ট্র হিসাবেই তারা জীবনযাপন করেছে, তারা সেইভাবে রাষ্ট্রটাকে পরিচালনা করেছে। বিগত সতেরোটা বছর এই ফেসিবাদী শেখ হাসিনা গায়ের জোরে মানুষের ভোটের অধিকার ছিনিয়ে নিয়ে বাংলাদেশের সমস্ত রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস করে একটি দলীয় সরকারের মতো সমস্ত প্রতিষ্ঠানকে ব্যবহার করে তারা মানুষের সমস্ত অধিকার বঞ্চিত করে জুলুম, গায়েবী মামলা, গুম, খুম, অত্যাচার, সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে একটি বৃহৎ কারাগারে রেখে তারা এই রাষ্ট্রযন্ত্রকে পরিচালনা করেছে। তারা সারা বাংলাদেশের মানুষকে তারা একটা বৃহৎ কারাগারে বন্দী করে অবৈধভাবে তারা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করেছে। আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র ভাইয়েরা তাদের জীবনের বিনিময়ে, তাদের অসংখ্য ছাত্রের রক্তের বিনিময়ে আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশকে আবার পরিপূর্ণভাবে তারা স্বাধীন করেছে। সেই স্বাধীনতার অর্জনকে নষ্ট করার জন্য পরাজিত শক্তি যারা এই বাংলাদেশকে ধ্বংস করে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে, বাংলাদেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করে আজকে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, যতটুকু অবশিষ্ট আছে সেটাকেও ধ্বংস করার জন্য আজকে বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে, যেন এই বাংলাদেশের ছাত্র সমাজের শহীদের বিনিময়ে যে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতাটা যেন পূরণ করতে না পারে, সেই স্বাধীনতার সফল যেন বাংলাদেশের মানুষ ভোগ করতে না পারে। ভাইয়েরা আমার, আমি এই মানববন্ধন থেকে স্পষ্ট বলতে চাই, আপনারা যারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন, বাংলাদেশটাকে যারা ধ্বংস করেছেন, বাংলাদেশের মানুষকে যারা নিঃশেষ করে দিয়েছেন, বাংলাদেশের অর্থনীতিকে যারা ধ্বংস করে দিয়েছেন, বাংলাদেশের সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যারা ধ্বংস করে দিয়েছেন, আপনাদেরকে সাবধান করে বলতে চাই, আজকে আমার সহযোদ্ধা জাকির হোসেন রবিনকে যেভাবে হত্যা করার উদ্দেশ্যে আপনারা তাকে আহত করেছেন, যেভাবে আমার সহযোদ্ধা নাজমুল হাসান বাবু বলেছে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী ভাই সহ ওনার সহধর্মিণী, ওনার সন্তান জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের ক্রীড়া সম্পাদক দিদার ভাইকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে আপনারা দেখেছেন সেই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় এই আওয়ামী সন্ত্রাসীরা, তারা বাংলাদেশটাকে এখনো এখনো মনে করে এটা তাদের বাপের দেশ, এই দেশটা তাদের একক, এই দেশ সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ না, শুধু শেখ পরিবারের, শুধু আওয়ামী লীগের। আমরা বলতে চাই, জাকির হোসেন রবিনের রক্ত এই নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জে বৃথা যেতে আমরা দিব না। সন্ত্রাসীরা আজকে বিএনপি নেতাকর্মীদের উপর কাপুরুষোচিত হামলা চালিয়েছেন, যারা বিএনপি নেতাকর্মীদেরকে আহত করেছেন তাদের বিচার এই নারায়ণগঞ্জের আইন প্রশাসন করতে হবে অবিলম্বে। যারা এই জাকির হোসেন রবিনের উপর হামলা করেছে তাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। যে অবৈধ অস্ত্র এখনো তারা বহন করে, আপনারা কার্যত দেখেছেন এই বাংলাদেশে যে পরিমাণ অপকর্ম, যে অরাজকতা, যে বিশৃঙ্খলা করতেছে, এগুলো সব ওই আওয়ামী দোসররা। শুধু এটার দায় নিতে হচ্ছে বিএনপিকে। আমি বলতে চাই, বিএনপি আমরা এই দায় নিব না। আপনাদের মিডিয়ার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, এই সতেরো বছর যত গুম হয়েছে, খুন হয়েছে, আয়নাঘরে মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, এগুলো বিএনপি করে নাই। যেভাবে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে লুটপাট করে দেশের বাইরে টাকা পাচার করে নিয়ে গেছে, এগুলো বিএনপি করে নাই। সুতরাং বিএনপিকে এই স্বৈরাচারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাথে দয়া করে আপনারা তুলনা করবেন না। এই দেশের আঠারো কোটি মানুষ আজকে নিঃস্ব হয়ে এসেছে। শিক্ষা ব্যবস্থাটাকে এই শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের কোন মৌলিক অধিকার, বাংলাদেশের কোন স্বার্থ এই সরকার রাখে নাই। তারা একটা তাবেদারি রাষ্ট্র বানানোর জন্য পার্শ্ববর্তী দেশের সাথে যে কোনো কিছুর বিনিময়ে তারা চেয়েছিল বাংলাদেশে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় থাকতে। আমরা বলতে চাই, এই বৈষম্যবিরোধী ছাত্ররা তারা জীবনের বিনিময়ে বাংলাদেশকে আবার নতুন ভাবে স্বাধীন করেছে। সেই স্বাধীন রাষ্ট্রকে, সেই স্বাধীনতার অর্জনকে সফল করার জন্য জাতীয়তাবাদী দলের সকল সৈনিকরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে। যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা নারায়ণগঞ্জ জেলা বিএনপি ও নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদী শেখ হাসিনার দোসর এবং নারায়ণগঞ্জে এখনো যারা আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখানে থেকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছেন, আপনারা সাবধান হয়ে যান, আমরা সাবধান হয়ে যান। আপনাদের অবৈধ যে অস্ত্র আছে, আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অবিলম্বে তাদের এই অবৈধ অস্ত্র উদ্ধার করুন। অবিলম্বে যারা এই জাকির হোসেন রবিনকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তা না হলে নারায়ণগঞ্জ জেলা বিএনপি তথা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ জেলা যে কোনো আন্দোলন সংগ্রাম দিতে বাধ্য হব, বাধ্য হব, বাধ্য হব।